জেনে নিন হৃদরোগের কিছু লক্ষণ ও তার সর্বোচ্চ কার্যকারী উপায়। হৃদযন্ত্রের ব্লকের বা হৃদরোগের লক্ষণগুলো বিভিন্ন ধরনের হতে পারে এবং সমস্যা কোন পর্যায়ে রয়েছে তার উপর নির্ভর করে। হৃদযন্ত্রের ব্লক বা রোগের ক্ষেত্রে সাধারণ লক্ষণগুলো হলো: হৃদযন্ত্রের ব্লকের লক্ষণ, হৃদস্পন্দনের সমস্যা, ধীর গতির হৃদস্পন্দন, অনিয়মিত বা দ্রুত হৃদস্পন্দন, ক্লান্তি ও দুর্বলতা, অস্বাভাবিক ক্লান্তি অনুভব করা, দৈনন্দিন কাজ করতেও কষ্ট হওয়া, চাপা বা ভারী অনুভূতি, বুকের মাঝখানে বা বাম দিকে ভারী চাপ অনুভূত হতে পারে, বমি বমি ভাব ও মাথা ঘোরা। কিছু ক্ষেত্রে হৃদরোগের কারণে পেটের অস্বস্তি, বমি বা বমির অনুভূতি হতে পারে। অ্যাঙ্গিনা, বুক ব্যথা বা চাপ যা শ্বাস নিতে অসুবিধা তৈরি করে। অক্সিজেনের ঘাটতি, হাত পা ঠান্ডা হওয়া এবং ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। সাধারণ হৃদরোগের লক্ষণ: বুকে ব্যথা বা চাপ, বুকের মাঝখানে চাপ বা ব্যথা যা কাঁধ, গলা বা চোয়ালে ছড়িয়ে যেতে পারে। শ্বাসকষ্ট, হাঁটাহাঁটি বা শুয়ে থাকার সময় শ্বাস নিতে অসুবিধা। অস্বাভাবিক ফোলা, হৃৎপিণ্ড সঠিকভাবে রক্ত পাম্প করতে না পারলে শরীরের বিভিন্ন অংশে জল জমে যেতে পারে, বিশেষ করে পা বা হাঁটুর নিচে, হাতে বা মুখে ফোলাভাব দেখা দিতে পারে। দুর্বলতা ও অবসন্নতা, দীর্ঘস্থায়ী ক্লান্তি বা কাজে মনোযোগ দিতে কষ্ট, হঠাৎ ঘাম বা অস্বস্তি, বিশেষত যদি আপনি বিশ্রাম অবস্থায় হঠাৎ প্রচুর ঘাম অনুভব করেন, তা হৃদরোগের লক্ষণ হতে পারে। উপরোক্ত লক্ষণগুলির কোনোটি দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হৃদরোগের ক্ষেত্রে নিরাময়ের সর্বোচ্চ উপায় ন্যাচারাল হার্ট বুস্টার। ন্যাচারাল ইমিউনোথেরাপির হার্ট বুস্টার হলো একটি বিশেষ প্রাকৃতিক সমাধান যা রক্ত সঞ্চালন তন্ত্রের বাধাগুলো দূর করতে এবং রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখতে সহায়তা করে। এটি শরীরের রক্তনালীগুলোর সঠিক কার্যক্রম পুনরুদ্ধারে ভূমিকা রাখে এবং হৃদযন্ত্রের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। প্রধান বৈশিষ্ট্য ও কার্যকারিতা: রক্ত সঞ্চালনের উন্নতি, রক্তনালীগুলির বাধাগুলো দূর করে সারা শরীরে রক্ত প্রবাহ সুষ্ঠুভাবে বজায় রাখে। হৃদযন্ত্রের সুরক্ষা, হৃদযন্ত্রকে শক্তিশালী করতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। প্রাকৃতিক উপাদান নির্ভর, এতে ব্যবহৃত সব উপাদান প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। শক্তি ও উদ্দীপনা বৃদ্ধি, রক্ত সঞ্চালন উন্নতির মাধ্যমে ক্লান্তি ও অবসন্নতা দূর করে শরীরের নতুন উদ্দীপনা আনে। স্বাস্থ্য সচেতন জীবনের পথে এক ধাপ এগিয়ে এটি শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সার্বিক স্বাস্থ্য রক্ষায় সহায়ক ভূমিকা পালন করে। আপনার হৃদযন্ত্র ও রক্ত সঞ্চালন তন্ত্রের সঠিক যত্ন নিতে একবার ন্যাচারাল ইমিউনোথেরাপির হার্ট বুস্টার ব্যবহার করে দেখুন। এটি আপনার দৈনন্দিন জীবনে সুস্থতার নতুন মাত্রা যোগ করবে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন সেভ মেধা ফাউন্ডেশনে।